মারলো, কিন্তু পুলিশ দেখতে পেল না সেটা। এবং আমরা যখন ঝামেলা করলাম, চেঁচামেচি করলাম, তখন আস্তে আস্তে দেখা গেল মুখগুলো।
প্রায় পাঁচ ঘন্টা পর সিথির মোড়ে উঠল অবরোধ। আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে বিটি রোডে রাস্তার ওপর ছবি এঁকে প্রতিবাদ করে রবীন্দ্র ভারতীর পড়ুয়া ও প্রাক্তনীরা। পুলিশ পারমিশন নিয়েই তাদের এই কর্মসূচি ছিল রাত এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত। পড়ুয়াদের বক্তব্য, রাত তিনটে দশ পনেরো নাগাদ পুলিশের পক্ষ থেকে তাদের জিজ্ঞাসা করা হয় আর কতক্ষণ বাকি। তখন তারা বলেন যে তাদের রং শেষ হয়েছে, আর একটু বাকি, আমরা বেরিয়ে যাচ্ছি। পড়ুয়াদের অভিযোগ, তাদের কর্মসূচি চলাকালীন হঠাৎ চারটে নাগাদ এক সিভিক ভলেন্টিয়ার বাইকে করে মদ্যপ অবস্থায় তাদের সঙ্গে কথা বলে এবং ব্যারিকেড করা রাস্তা দিয়ে ঢুকে ব্যারিকেডে ধাক্কা মেরে দেয়। তারা আরও অভিযোগ করে, বাইকে করে আসা সিভিক ভলেন্টিয়ারকে বেরিয়ে যেতে সাহায্য করে সিথি থানার এক পুলিশ অফিসার।
এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে। তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
দেখেছি।
এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমি আমি আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গায়, তখন কি হতো?
দাদা, ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা কি?
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি।
দাদা, প্লিজ, আমার আমি আপনাদের জন্য ডিউটি করছি।
কেন? কিসের জন্য? কিসের জন্য? স্যার আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন।
দাদা, প্লিজ। আমরা দাদা রবীন্দ্রনাথ আমি আমি
না, আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
দাদা, প্লিজ ক্ষমা করে দাও।
কি হয়েছে? আপনি গাড়িটা
আপনি দাঁড়ান দাঁড়ান,
দাদা, আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা গাড়িটা ও ড্রিঙ্ক করে চালাচ্ছে?
আর এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে,
কি করে থাকে?
দেখুন, ড্রিঙ্ক করে কি করে কি করে চালাচ্ছে, এতগুলো ছেলে মেয়ে রয়েছে, উনি
উনি ড্রিঙ্ক করে। না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওনাকে বার করে বার করে দিচ্ছেন।
ও ড্রিঙ্ক করে রয়েছে তো, ও ড্রিঙ্ক করে রয়েছে তো, দেখুন আপনি,
উনি ড্রিঙ্ক করে মেরে দিচ্ছিল, আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
না না, ঠিক আছে কি?
ও অনেকক্ষণ এখানে
না না, ছাড়া হবে না।
বাহ বাহ
অনেকক্ষণ এখানে
বাহ স্যার বাহ, সবার সামনে।
আপনি ছেড়ে দিলেন কেন? আপনি ছেড়ে দিলেন কেন?
এই যে উনি চলে
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
ওকে নিয়ে আপনি ছেড়ে দিলেন কেন?
আপনারা ওকে
সেই অফিসারকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে পড়ুয়ারা। কেন মদ্যপ অবস্থায় এসেছিলেন এই সিভিক ভলেন্টিয়ার?
তারা শান্তিপূর্ণভাবেই প্রিন্টিং করছিল রাতভর।
আমরা একদম পুলিশ ইন্টিমেশন দিয়ে কাল রাত গতকাল রাত এগারোটা থেকে ভোর চারটে আমাদের টাইমিং করা ছিল। আমরা এখানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির কল ছিল, সারা রাস্তাটা জুড়ে আমরা আঁকা লেখা আরজিকরের প্রতিবাদে যা যা হচ্ছে গান করে জমায়েত করছি। সেটা শেষও হয়ে এসেছিল। চারটের সময় আমাদের কল ছিল, তিনটে দশ পনেরো থেকে ওনারা আমাদের বলেন যে আর কতক্ষণ, আমরা তখন বলি আমাদের রঙও শেষ হয়ে এসছে, আর একটুখানি বাকি, আমরা করে বেরিয়ে যাচ্ছি। এইরকম একটা সময় একজন ড্রাঙ্ক বাইক রাইডার, তার বাইকের সামনে পুলিশ লেখা, সে এই ব্যারিকেড করা রাস্তাটার মধ্যে দিয়ে ঢুকে একটা ব্যারিকেডে ধাক্কা মেরে দেন। আমরা ওখানটাতে বসেই লিখছিলাম, আমরা যে কজন ছিলাম গিয়ে দাঁড়ালাম, ঘেরাও করলাম। উনি নিজে আমাদের বলছেন যে ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে, ছেড়ে দিন, এই কথাগুলো উনি বলছিলেন, কিন্তু উনি বলার মতো পরিস্থিতিতেও ছিলেন না, ওনার কথা জড়িয়ে যাচ্ছিল, উনি এতটাই ড্রাঙ্ক ছিলেন। আমরা কিছুই করতাম না, হয়তো সবাই মিলে ওনাকে একটু ধম ধমক দিত, দিয়ে ছেড়ে দিত, বা হার্ডলি একটা এফআইআর করতো, করে ছেড়ে দিত। এফআইআরটা করার কারণ হচ্ছে উনি নিজে বলেছেন যে উনি একজন সিভিক আর উনি এখানে ডিউটি করছিলেন, আর বিয়ের প্রোটেস্ট ওনার ডিউটি ছিল। এফআইআরটা করার রিজন আমাদের এটাই যে অন ডিউটি সিভিক হোক, পুলিশ হোক, যেই হোক, সে ড্রাঙ্ক কন্ডিশনে ডিউটি করছিল, এইটুকু আমাদের দাবি ছিল। হঠাৎ করে ইনি এই পুলিশ ওখানে আসেন, এসে বলেন যে আচ্ছা আমরা বাইকটাকে ব্যারিকেডটা ক্রস করিয়ে রেখে দিচ্ছি, রেখে দিয়ে আপনারা কথা বলুন। এই বাইকটা ব্যারিকেডটা ক্রস করাতে গিয়ে উনি ওনাকে কমপ্লিটলি পালাতে সাহায্য করেন, উনি ফুল স্পিডে বাইক নিয়ে বেরিয়ে যান, আর তখন হঠাৎ করে না এমনি চলে গেল। Then we guarded him and আমরা ওনাকে নিয়ে আটক করেছি এই কারণে যে যতক্ষণ না ওনাকে এখানে নিয়ে আসা হবে এটা চলবে, এবং আমরা ওনার এগেনস্টে এবং এনার এগেনস্টে দুজনের এগেনস্টে এফআইআর করবো। আর যতক্ষণ না এখানে আসবে ততক্ষণ এখানে এই অবরোধটা চলবে। কিন্তু আমাদের পুলিশ থেকে ওসিরাও এখানে ছিলেন, তারা আমাদের অনেকক্ষণ ধরে আশ্বাস দিলেন নিয়ে আসা হবে, নিয়ে আসা হবে। ভোর পৌনে চারটে থেকে এই ঘটনাটা ঘটছে। ভোর পৌনে আমরা শান্তিপূর্ণ একটা আঁকা আঁকি করছিলাম, কোনো কিছু ছিল না, গান বাজনা হচ্ছিল চারিদিকে।
আরজি করে
আরজি করের এগেনস্টে আমরা গত চোদ্দ তারিখ থেকে সবাই প্রায় রাত জাগছি, সেরকমই কালকে একটা রাত জাগার কর্মসূচি চলছিল আরজি করের এগেনস্টে, আর কিচ্ছু হচ্ছিল না। হঠাৎ করেই সবটা শুরু হলো।
এবং যখন আমরা তখন থেকে ওনাদের বলি ভোর পৌনে চারটে থেকে যে ওনাকে নিয়ে আসুন, ওনাকে নিয়ে আসুন। কলকাতা পুলিশের এই চ্যানেলটুকু আছে, এতগুলো সিসিটিভি, এতগুলো সিগন্যাল কানেকশন যে একটা বাইককে ট্রেস করে আনা যায়। সেখানে ফোন করা হলো, বাইক তো ট্রেস হলোই না, সেখানে ফোন করা হলো, নাম্বার সুইচ অফের জন্য কলকাতা পুলিশ নাম্বার লোকেট করতে পারলেন না। তারপরে আমরা এখনো দাবি জানাচ্ছি ওখানে এনাকে নিয়ে আসার, এখনো আনা হয়নি। ভোর সাড়ে পাঁচটারও পরে একটা পুলিশের গাড়ি এখান থেকে গেছে ওনাকে তুলে আনবে বলে। এখন ওনারা তারপরে আমাদের বলেছেন আমাদের ভার্বাল অ্যালিগেশনের জন্য ওনারা কাস্টাডি নিয়েছেন, তাই কাস্টাডি করা আসামিকে ওনারা এখানে আনবেন না। এখন অব্দি পরিস্থিতি, হ্যাঁ, সাহায্য উনি করেছেন পালিয়ে যেতে। ওনার মদ্যপ কর্মী, পুলিশ কর্মীকে, ওনার নাম তারকেশ্বর কুমার পুরী, উনি সাহায্য করেছেন পালিয়ে যেতে।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.